মানুষ তো এক একটা পথ এক এক দিকে যায় আসলে মানুষের। আমার পথ বেছে নেওয়াটা ছিল ফিল্ম, এই জন্য আমি তখন থেকে নাটক বা অন্যান্য জিনিস অফ করে আমি ফিল্মেই ননস্টপ এখন পর্যন্ত ফিল্ম করছি। আর মমো নাটকটাকে বেছে নিয়েছিল, মাঝে মাঝে করেছে মমর হয়তো বা দুই তিনটা ছবি হয়েছে, বাট সবগুলোই ভালো ছিল। এই জন্যই আসলে আমাদের মানে ফিল্মে দেখাটা কমই হতো বা হয়নি বললেই চলে। আর আমি চাইলেই তো আর দেখা হবে না, ডিরেক্টর বা প্রডিউসারও ভাবতে হবে। সেই ভাবনাটা ভেবেছিল আমাদের প্রডিউসার ভাবি এবং টুটুল ভাই আর আমার শ্রদ্ধেয় পরিচালক অঞ্জন দা। এই জন্যই আসলে আমাদেরকে এত বছর পর একসাথে দেখা গিয়েছে। It's a team work. আগামীকাল একটা টিম ওয়ার্কের ছবি। এখানে আমি একটু আগেও বলেছি যে একটা সময় ছিল যে খালি নায়ক হতে চাইতাম, খালি চুলে হাত দিতাম, এরকম একটা প্ল্যানিং ছিল, হ্যাঁ কিভাবে গানগুলো কটা থাকবে। বাট এখন আমার একজন অভিনেতা হওয়ার খুব ইচ্ছা, মানে ইচ্ছা না, মানে আমি অনেকদিন ধরে I am working for that. একজন অভিনেতা হতে চাই, একজন ভার্সেটাইল অ্যাক্টর হতে চাই, যার অভিনয় দেখে নাকি মানুষ হাসবে, মানুষ কাঁদবে, মানুষ গালি দিবে। সেই ধারণাটা আসলে শুরু হয়েছিল পাসওয়ার্ড থেকে। একটা চ্যালেঞ্জ ছিল যে আমি একটা একটু অটিস্টিক টাইপের ক্যারেক্টার করব। অনেকে বললো তোমার তো ক্যারিয়ার শেষ, কিন্তু হিতে বিপরীত হয়েছে। মানে সাকিব ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার ছিল তারা উল্টো আমার কিছু বেশ কিছু ফ্যান আমি পেয়ে গেছি। তো এই জন্য মনে হয়েছে যে অভিনয়টা দিয়ে বেঁচে থাকা সম্ভব অনেক বছর আর কি। যেমন অমিতাভ বচ্চন এই বুড়া বয়সে এসে এখনও ওনাকে দেখলে চোখ ফেরাতে পারি না, প্রসেনজিৎকে এখনও দেখলে আমার ভালো লাগে। তো আমারও ইচ্ছা যে বুড়া বয়সেও অভিনয়টা চালিয়ে যাব। তো আগামীকালে অভিনয়টা করার চেষ্টা করেছি। এখা এই ছবিটা যদি বলি যে এটা আসলে একটা সাইকো থ্রিলার। এখানে দুটা মেয়ের গল্পটা ইন্টারেস্টিং। ঘটনার গল্পের পরিপ্রেক্ষিতে আমরা সবাই এসেছি, মমো এসেছে, সূচনা এসেছে, আমি এসেছি, শতাব্দী ভাই এসেছে, টুটুল ভাই এসেছে, আমরা সবাই গল্পের প্রয়োজনে এসেছি। সো এটা পুরো ক্যারিশমাটা খেলেছেন আমাদের পরিচালক অঞ্জন দা। সো অঞ্জনদার ক্যারিশমাতে হয়তো আগামীকাল ইনশাল্লাহ একটা ভালো ছবির দিকেই যাবে। একটা গল্প যদি দেখতে কেউ যদি গল্প দেখতে চায়, আর এখন রিসেন্ট টাইমে কিন্তু গল্পের ছবি বেশি হচ্ছে, মানুষ গল্পটা ঠিকঠাক মতো দেখতে চায়। আমি যদি ফাইটটা করতে চাই তাহলে আমাকে অনেক বিগ বাজেটে ফাইট করতে হবে, আদারওয়াইজ এখন বাংলাদেশের দর্শক অনেক স্মার্ট হয়ে গেছে, তারা দেখতে চায় না। আর গানটাও যদি করি, তামিল ছবি দেখেছেন কেজিএফ, ওরকম গান করতে হবে, ওরকম ফাইট করতে হবে। সো আমরা চেষ্টা করেছি যে গল্পটা ঠিকঠাক মতো করতে, এই জন্য হয়তো বা দর্শক ছবিটা দেখতে যাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।